যে বাংলাদেশের মানুষ দীর্ঘ জুলুম, অত্যাচার, অন্যায় এবং অবিচারের দীর্ঘ এক বন্ধুর পথ পাড়ি দিয়ে অনেক রক্ত, অনেক জীবন, অনেক শাহাদাতের বিনিময়ে বাংলাদেশের মানুষ বিগত জুলাই বিপ্লবের মাধ্যমে ৫ই আগস্ট তথা ৩৬শে বিপ্লব যে ঐতিহাসিক বিজয় অর্জন করেছিল, বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা যুগের নব্য ফেরাউন, লেডি ফেরাউন, স্বৈরাচারী জালিম শেখ হাসিনা সরকারকে উৎখাত করার মধ্য দিয়ে এদেশের ছাত্র জনতা বাংলাদেশের মানুষের জন্য মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার মতো এক পরিবেশ তারা তৈরি করে দিয়েছিল মহান আল্লাহর রহমতে। সেই ফ্যাসিবাদ থেকে মুক্তির আজ প্রায় বছরখানেক পূর্ণ হতে চলেছে। এদেশের মানুষের মনের মধ্যে শঙ্কা ছিল যে আবার ফ্যাসিবাদকে, ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আবার পুনর্বাসন করবার কোনো অপতৎপরতা পরিচালিত হচ্ছে কিনা, এটা নিয়ে দেশের মানুষের অনেক শঙ্কা ছিল। এদেশের মানুষ পরিষ্কার বলে দিয়েছে, বিপ্লবী জনতার পক্ষ থেকে আমরা বারবার বলেছি, শহীদের রক্তের দাগ এখনো মুছে যায়নি, এখনো বাংলার ঘরে ঘরে শহীদের মায়ের চোখের অশ্রু মুছে যায়নি। হাজার হাজার শহীদের রক্ত মারিয়ে, হাজার হাজার শহীদের মায়ের রক্তের, শহীদের মায়ের অশ্রু পেছনে ফেলে বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার লেসপেন্সারদের আবার রাজনীতি করবার খাহেশ কোনোদিন পূরণ হতে পারে না। বাংলাদেশের ছাত্র জনতা, এদেশের ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষগুলো হাতে হাত রেখে বরাবর আওয়ামী লীগের বিরুদ্ধে তারা রাজপথে ঐক্যবদ্ধ সংগ্রাম চালিয়ে গিয়েছে। তাদের সে ঐক্যবদ্ধ সংগ্রাম বিশেষত গত কয়েকদিন ধরে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবার দাবি নিয়ে রাজপথে ছাত্র জনতা যেভাবে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, দল মতের ঊর্ধ্বে উঠে এদেশের সাধারণ ছাত্র জনতা বিভিন্ন অঙ্গন থেকে, যমুনা থেকে শুরু করে শাহবাগ চত্বর পর্যন্ত ছাত্র জনতার যে অভূতপূর্ব ঐক্য এবং তাদের যে সংগ্রামী ভূমিকা এদেশের মানুষ প্রত্যক্ষ করেছে, আমরা এখন আশা করতেই পারি যে এদেশের ক্ষমতাসীন মহল কোনোদিন চাইলেও ছাত্র জনতা ভবিষ্যতে কোনোদিন কোন স্বৈরাচারী শক্তিকে বাংলার রাজনীতিতে বরদাস্ত করবে না।
আজ এই বাংলাদেশে আমরা পরিষ্কার কয়েকটি দাবি উত্থাপন করেছি যার যার অঙ্গন থেকে। জুলাই এবং আগস্টের মহানায়ক ছাত্ররা, ছাত্র নেতৃত্ব তারা পরিষ্কার ভাষায় বলেছে, আমরা আমাদের মঞ্চগুলো থেকে বলেছি, হেফাজতে ইসলামের পক্ষ থেকে বিগত ৩রা মে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত ঐতিহাসিক মহাসমাবেশ থেকে আমরা পরিষ্কার ৩ দফা দাবি তুলেছি। আমাদের দাবি ছিল পরিষ্কার, আওয়ামী লীগকে অসংখ্য গণহত্যার দায়ে শাপলা চত্বর থেকে ২০২৪-এর জুলাই আগস্টের গণহত্যা পর্যন্ত এতগুলো গণহত্যার দায়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে। আমাদের দাবি ছিল এই সকল গণহত্যা, গুম, খুনের কারণে শেখ হাসিনা সহ তার খুনি মন্ত্রী পরিষদের সদস্যবর্গ এবং তার প্রশাসনের খুনি কর্মকর্তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। আর ৩ নম্বর দাবি ছিল আওয়ামী লীগ এবং তার খুনি নেতৃবৃন্দের দাবি, তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত, তাদের বিচার কার্যক্রম কার্যকর না হওয়া পর্যন্ত তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ এবং বন্ধ রাখতে হবে। আজ বাংলাদেশ সরকারের ঘোষণার মধ্য দিয়ে এই দাবিগুলোর একটি দাবি আদায় হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখানে আমাদের আন্দোলন থেমে যাওয়ার নয়। আমরা প্রতিটি হত্যাকাণ্ডের জন্য, আমার প্রতিটি মায়ের বুক খালি করবার অপরাধে, আমার প্রতিটি বাবাকে সন্তান হারা করবার অপরাধে, আমার সন্তানদেরকে এতিম করবার অপরাধে খুনি শেখ হাসিনা সহ তার সকল সহযোগীদের বিচার বাংলার মাটিতে কার্যকর করতে হবে। এবং সেই সকল বিচারিক কার্যক্রম তার অগ্রগতি দৃশ্যমান না হওয়া পর্যন্ত বাংলাদেশে আমরা নির্বাচনের পেঁচাল শুনতে চাই না। আমরা নির্বাচন চাই, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ চাই। তবে সবকিছুর আগে আমাদের শাহাদাতের এই রক্তের বদলা নেওয়ার জন্য, শহীদদের শাহাদাতের মূল্যায়নের জন্য আওয়ামী লীগের খুনি সকল দায়িত্বশীল আওয়ামী নেতৃবৃন্দের বিচার কার্যক্রম দৃশ্যমান অগ্রগতি সাধন করতে হবে।
ছাত্র জনতার পক্ষ থেকে ইতিপূর্বে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কথা বলা হয়েছে। আমরা অব্যাহতভাবে বলে আসছি, ধারাবাহিকভাবে বলে আসছি, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কথা যখন রাজপথে এসেছে, আমাদের বিপ্লবী ছাত্ররা যখন কথা বলেছে, বিভিন্ন রাজনৈতিক অঙ্গন থেকে কথা এসেছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র আসুক। আমরা বলেছি ঠিক আছে, ছাত্র নেতৃবৃন্দকে বলেছি তোমরা অপেক্ষা করো, যাতে ঐক্যমত হোক। রাজনৈতিক দলগুলোকে আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি। প্রতিটি ঘোষণায়, প্রতিটি বক্তব্যে আমরা বলেছি অনতিবিলম্বে জুলাই ঘোষণাপত্র আসতে হবে, ঐক্যমতের ভিত্তিতে আসুক। সে ব্যাপারে আমাদের আন্তরিকতার কোনো অভাব ছিল না। কিন্তু আমাদের আন্তরিকতার কেউ ওই যদি অর্থ বুঝে যে এটাকে জুলাই ঘোষণাপত্র আসার পর জুলাই ঘোষণাপত্র জাতির সামনে ঘোষিত হওয়াকে টাল বাহানার কোনো হাতিয়ারের পেছনে ফেলা, এটাকে আমরা বরদাস্ত করে নেব না। আমরা চাই জুলাই ঘোষণাপত্র অনতিবিলম্বে জাতির সামনে ডিক্লারেশন হতে হবে। জুলাইয়ের ঘোষণাপত্রের ভিত্তিতে আগামীর বাংলাদেশ নির্মিত হবে। আমরা পরিষ্কার ভাষায় বলেছি, 1947 সালের দেশ বিভাগ, 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, 2024 সালের জুলাই বিপ্লবের ভিত্তিতেই আগামীর বাংলাদেশ নির্মিত হবে, আগামীর বাংলাদেশ। কাজে এর কোন একটি ঘটনাকে গুরুত্বহীন করে পাশ কাটিয়ে আগামীর বাংলাদেশ নির্মাণ করবার স্বপ্ন দিবা স্বপ্নে পরিণত হবে ইনশাআল্লাহ। আমাদের ছাত্র নেতৃবৃন্দের মধ্যে বিগত কয়েকদিন যারা অক্লান্ত পরিশ্রম করেছে, রাজপথে রাত দিন নাওয়া খাওয়া একাকার করেছে, আমি তাদের সকলকে সংগ্রামী অভিবাদন জানাই। আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ, তার সহযোগী সার্জিস আলম সহ অন্যান্য আমাদের সকল ছাত্র নেতৃবৃন্দ, দায়িত্বশীলরা এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ যেভাবে তাদের পাশে এসে দাঁড়িয়েছে, যদি ছাত্র জনতার এই ঐক্য ধরে রাখা যায়, বাংলাদেশে নতুন কোন ফ্যাসিবাদ জন্ম নিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা বলেছি ৭১ সালেও আমরা পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি, দিল্লির গোলামি করবার জন্য নয়। 2024 আগস্ট পরবর্তী সময় আমরা বলি আমরা দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছি, ওয়াশিংটনের গোলামি করবার জন্য।
আমরা পরিষ্কার ভাষায় আমাদের বক্তব্য স্পষ্ট করছি যে আমাদের ছাত্র জনতা যেভাবে বুকের রক্তের বিনিময়ে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীনতার স্বাদ উপহার দিয়েছে, এদেশের মানুষকে তারা যে মুক্তির স্বাদ আস্বাদন করিয়েছে, এ জাতি অকৃতজ্ঞ জাতি নয়, এ জাতি অকৃতজ্ঞ জাতি নয়। আজ তার এই জাতি আবার প্রমাণ রেখেছে। ছাত্ররা রাজপথে নেমেছে, ডাক দিয়েছে, বাংলাদেশের মানুষ তাদের সে ডাকে সাড়া দিয়েছে। তারা যদি বলতো ব্লকেট কর্মসূচি ঘোষণা করেছিল, যদি সারা বাংলাদেশ ব্লক করতে বলতো, এদেশের মানুষ বাংলাদেশকে অচল করে দিত। আমি আর কথা দীর্ঘায়িত করছি না। ইনশাআল্লাহ নেতৃবৃন্দ, দায়িত্বশীলরা পরামর্শ করছে, আমরা তাদের সঙ্গে রয়েছি, আমরা প্রতিটি পদক্ষেপে আছি ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধভাবে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব। বিভাজনের রাজনীতি পরাস্ত হয়েছে, আগামীতে বাংলাদেশে বিভাজনের রাজনীতি করে কেউ ইনশাআল্লাহ সুবিধা করতে পারবে না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর আমরা দেখতে চাই না। আওয়ামী লীগের আপাতত কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আগামীতে আমরা বাংলাদেশে সরকারিভাবে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে পর্যায়ক্রমে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে। স্পষ্ট এই দাবি রেখে আবারও এই রাত দুপুরে সংগ্রামী ছাত্র জনতাকে সংগ্রামী অভিবাদন, আগামীর দিনে রাজপথের সংগ্রামী আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।